কষ্ট সবাই ভোগ করেন। কষ্ট পেলে কেউ রেগে যান, কেউ পরাক্রম দেখান। এটাই তো করা উচিত নয়। শান্ত মনে এটাই করতে হবে যে জীবন আমাকে যা শেখাতে চাইছে, জীবন আমাদের সব শিখিয়ে দেবে। শুধু মনে রাখবেন কখন প্রয়াস করতে হবে আর কখন আমাদের প্রতীক্ষা করতে হবে, সেটা আগে আপনাকে বুঝতে হবে। এই সংসারে বিপদের সম্মুখীন হলে কে আপনাকে সাহায্য করবে সেটা নির্বাচন করা আপনার হাতে নেই। সেটা সেই সকল ব্যক্তির ওপর নির্ভরশীল যে তারা আপনাকে সাহায্য করবে নাকি করবে না। অর্থাৎ যখন কোনো বিপদ আসে, সর্বপ্রথম তার সম্মুখীন আমাদের নিজেকেই করতে হয়, আর তার জন্য প্রস্তুত থাকা প্রয়োজনীয়। দেখুন, যখন অন্ধকার আসে, সবার আগে কে আপনাকে ত্যাগ করে চলে যায়? আপনার নিজেরই ছায়া। এই অন্ধকারের সম্মুখীন হতে হয় অন্তরের প্রদীপের দ্বারা, অন্তরের আত্মার দ্বারা। তবেই আপনি অন্ধকারের উপর জয়লাভ করতে পারবেন। সেই জন্য যেই বিপদই আসুক না কেন, নিজেকে তার জন্য প্রস্তুত রাখা উচিত। সেই সাহস নিয়ে আসুন। এমন কোনো বিপদ নেই যা আপনাকে ভেঙে দিতে পারে। আসুন সবাই মিলে বলি, রাধে রাধে, হরে কৃষ্ণ।